পড়াশোনা আর কাজের মাঝখানে একটু সময় বের করে বের হয়ে গেলাম এক সবুজ অরণ্যের উদ্দেশ্যে। আমার বাসা থেকে খুব বেশি দূরে নয়, নাম তার সেফটন পার্ক। মানুষের সুস্বাস্থ্য এবং বিনোদনের কথা চিন্তা করে 1872 সালে এই পার্কটিকে আনুষ্ঠানিকভাবে খোলা হয়। চারপাশে শুধু সবুজ আর সবুজ আর খোলা আকাশ, যে কারো মন ভালো হয়ে যাওয়ার মতো জায়গা। এমন রৌদ্রোজ্জ্বল দিন এবং এত সুন্দর আবহাওয়া সহজে এখানে পাওয়া যায় না। এখানে রয়েছে একটা নীল জলের দিঘি, যার মধ্যে রাজহাঁসের দলেরা নিজের মনের সুখে ঘুরে বেড়ায়।
চারপাশে পাখিদের এত কিচিরমিচির শব্দ, মনে হয় যেন এ এক পাখিদেরই অভয়ারণ্য। আমার কেন জানি মনে হচ্ছে প্রকৃতির রঙের সাথে আমার পোশাকের রং অনেকটাই মিলে গেছে। প্রকৃতির এই লতাপাতা, গাছপালা সব কিছুর মতো নিজেকে প্রকৃতিরই একটা অংশ মনে হচ্ছে। অনেক সুন্দর একটা বিকেল কাটালাম এই সবুজ অরণ্যের মাঝে। এখন বাসায় যাওয়ার পালা।